আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই শ্বশুর বাড়িতে গেলাম বেড়াইতে। তো এই শুক্রবার দিন সকাল দুপুরে আগে গেছি, নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে, জীবন নামাজ পড়ার পরে তারপরে আসছি বাসায়। বাসায় আসার পরে ওইগুলি নিয়ে গেছিলাম আমি পায়াগুলি। পায়াগুলি নেওয়া যাওয়ার পরে ওইগুলি বানাইলো ভাবি, আমার সুমন্দের বউ। তো এই ওইখানে বানানোর পরে আমার সকালবেলা, মানে শনিবার দিন সকালবেলা আবার রান্না দিল। সকালবেলা খাবার সামনে দিল। দেওয়ার পরে আমি বললাম রুটি হইলে তো খুব ভালোই হইতো। এটা তো তন্দুরি রুটি এবং এটা নিহারিটা খুব মজা লাগে। তো পুরান ঢাকা আমি খাইতাম আগে। তো এই বাবুবাজার এবং ইসলামপুর দুইটা হোটেলই মানে নাম করা হোটেল আসলো ওই দুইটা। ওই হোটেলের ভিতরে যে তন্দুরি রুটি চাইতাম আর হলাম নিহারি চাইতাম, বাস এগুলো নেওয়ার পরে খুব মজাই লাগতো লাইফ। তো মাটির নিচে একটা হোটেল আসলো, ওখান থেকে খাইতাম। তো খাওয়ার পরে খুব টেস্ট লাগতো এবং খুব মজাই লাগতো। আল্লাহ হাফেজ।